Hello friends, Sarkar electrical ওয়ার্কসে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো, এই দেখুন স্ট্যাটুরটা, সিলিং ফ্যানের স্ট্যাটুর এই জায়গাটাতে একটু বাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে তিনটা এইদিকে উঠে গেছে। তাহলে এটা যখন আমরা আর্মেচারে বসাবো তখন কিন্তু এটা ঘুরবে না, যেহেতু সময় এটা প্যারালালি নেই, কোনো কারণে এটা বেঁকে গেছে একদিকে। এটাকে কি করতে হবে, সবগুলো প্যারালালি করে নিতে হবে, অর্থাৎ সমান করে নিতে হবে। তাহলে আমরা কি করে এটা ঠিক করব, এই বাঁকা অংশটা দেখুন কি করতে হবে, আপনাকে একটা কাঠ নেবেন, কাঠের মধ্যে বসাবেন, বসালে বুঝতে পারবেন যে বাঁকা আছে কিনা। এই দেখুন অনেকটা বাঁকা আছে। আপনি কি করবেন, এখানে হাতুড়ি মারবেন, দেখেন বসে গেল একদম। তারপরে দেখুন আবার কোথায় আছে, ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এখানে একটু আছে, দেখুন দেখতে পাচ্ছেন কাঠের সাথে বসেনি। তাহলে কি করতে হবে, এখানে একটু হাতুড়ি মেরে দিন, দেখেন বসে গেল। দেখি তারপর আবার ঘুরুন, ঘুরাতে থাকুন, দেখুন কোথাও উঁচা আছে কিনা। এখানে একটু আছে, দেখুন হয়ে গেল। আবার ঘুরিয়ে দেখুন, পুরোটা ঘুরিয়ে দেখুন, পুরোটাই কিন্তু এখন কাঠের মধ্যে বসে গেছে। অর্থাৎ স্ট্যাটুরটা এখন দেখুন, স্ট্যাটুরটা এখন একটু আর একটু বাঁকা আছে, দেখুন এই যে পোর্শনটাতে, এটাকে ঘুরিয়ে মারতে হবে, ঘুরিয়ে মারতে হবে। দেখুন এই অংশটাতে একটু আছে, এখন দেখুন দেখুন মোটামুটি এটা ঠিক হয়ে গেছে। দেখুন,
AC cover, sofa cover, washing machine cover, dining table cover, TV cover.
okay friends, এইভাবে আপনারা যদি বাঁকা হয়ে যায় মোটামুটি এটা প্যারালালে চলে আসলে, এইভাবে প্যারালালে একদম আগের মতো হবে না কোম্পানির মতো, কিন্তু অনেকটা সোজা হয়ে যাবে। আজকের মতো এতটুকুই ফ্রেন্ডস। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।